আলহামদুলিল্লাহ ইয়া আল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মা'বুদ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহুল মাহবুব। আম্মা বাদ। আজ A1 Reza চ্যানেলের পক্ষ থেকে আমার স্নেহের মাওলানা ও ক্যাসেট বক্তা আব্দুল হালিম রেজভী সাহেব বুখারী শরীফ সম্পর্কে কিছু আলোচনা করার জন্য অনুরোধ করছে। হুজুর, বর্তমানে আহলে হাদিস সম্প্রদায়ের মানুষেরা বুখারী শরীফ ছাড়া কোনো হাদিস তারা মানিতে প্রস্তুত নয় এবং ধীরে ধীরে আমাদের হানাফি মানুষদের মধ্যেও একটা বুখারীর প্রতি এমন একটা ধারণা জন্মে যাচ্ছে যে যে হাদিস বুখারী শরীফের মধ্যে নাই সে হাদিস গ্রহণযোগ্য নয়, সে হাদিস সহি নয়, এই ধরনের কথা। বুখারী শরীফের মধ্যে কত হাদিস আছে এবং ইমাম বুখারী তিনি কে ছিলেন, হানাফি মাযহাবের হাদিসের কোনো কেতাব আছে কিনা? স্নেহের মাওলানা আব্দুল হালিম, তুমি একজন আলেম মানুষ, এই জন্য আমি তোমাকে বারবার বলবো, আহলে হাদিসদের কাছ থেকে বিভ্রান্ত হচ্ছে এই কথা বলে হানাফি মাযহাবের সাধারণ মানুষদের উপরে কোনো প্রভাব যেন না পড়ে, তার জন্য সব সময়ের জন্য আহলে হাদিস বলার সঙ্গে সঙ্গে আহলে হাদিস সম্প্রদায়ের ইতিহাস কিছু বলিয়ে নেওয়ার চেষ্টা করবে, তবে সাধারণ মানুষ জানবে তাদের সঙ্গে আমাদের পার্থক্য কোন জায়গায়। আহলে হাদিস সম্প্রদায় এরা চার মাযহাবের বাহিরের মানুষ। ব্রিটিশ পিরিয়ডের কাছ থেকে দরখাস্ত করে এদের নাম আহলে হাদিস নিয়েছে। এ সম্পর্কে আমার অন্যান্য বক্তব্যে বিস্তারিত আলোচনা আছে এবং আমার অনেক কেতাবের মধ্যে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি। যাই হোক, আহলে হাদিসদের সমস্ত কথায় কান দেওয়া হবে না, এরা গোমরাহ, পথভ্রষ্ট। বুখারী শরীফ সম্পর্কে আমার হানাফি ভাইদের কাছে বারবার বলছি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বহুত বড় মুহাদ্দিস ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি বহুত বড় আরেফ বিল্লাহ ছিলেন, কোনো সন্দেহ নাই। তার বুখারী শরীফ জগৎ বিখ্যাত কেতাব, কোনো সন্দেহ নাই।
তার কেতাবের মধ্যে আমার মতো মৌলভী সাহেবের ভুল ধরতে যাওয়া এ বহুত বড় বেয়াদবি বলে আমি নিজে মনে করি। কিন্তু আলহামদুলিল্লাহ বুখারী শরীফের প্রতি আমার কোনো বদ নিয়াত নাই। তবে সাধারণ মানুষের মধ্যে এমন একটা বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে যে বুখারী শরীফ ছাড়া আর কোনো সহি কেতাব নাই, বুখারী শরীফ থেকে না হলে আমরা মানব না। এ কথাটা বহুত বড় গোমরাহি কথা, এ বহুত বড় ভ্রষ্টতাপূর্ণ কথা। আমি হানাফিদের বারবার বলবো যে সর্বপ্রথম কথা হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি আমাদের মাযহাবের মানুষ ছিলেন না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে তিনটা উক্তি আমার সামনে আছে। অনেকেই তার সম্পর্কে সরাসরি রায় পোষণ করেছেন যে তিনি শাফি মাযহাব অবলম্বী ছিলেন। দ্বিতীয় রায় কিছু আলেম এইভাবে প্রকাশ করেছেন যে তিনি শাফি মুখী ছিলেন, মাইলুন ইলা শাফি, মানে অধিকাংশই তিনি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাযহাবের দিকে তিনি হাদিস অনুযায়ী জবাব দেওয়ার চেষ্টা করতেন। আর কেউ বলেছেন যেমন তাহের জাজায়েরি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি উনি স্বয়ংসম্পন্ন, ও নিজে মুজতাহিদ ছিলেন, উনি চার মাযহাবের কোন ইমামের সরাসরি ইক্তেদা করেননি। যাই হোক, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমার মাযহাবের মানুষ ছিলেন না, এ কথা অতি বাস্তব। তো সুতরাং বুখারী শরীফ থেকে সব হাদিস সংগ্রহ করব, এও একটা বহুত বড় ভুল কথা। বুখারী শরীফের মধ্যে বেশি হাদিস নেই। বুখারী শরীফ হাদিসের একটা বড় কেতাব নয়। বুখারী শরীফ এক খণ্ডের কেতাব, যেটা মিশরীয় ছাপা, আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। বুখারী শরীফ মাত্র 2 খণ্ডের সমাপ্ত কেতাব, যেটা ইন্ডিয়ার ছাপা, আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। বুখারী শরীফের মধ্যে হাদিসের সংখ্যা মাত্র একটা গণনা অনুযায়ী 7275টি হাদিস। এই হচ্ছে বুখারী শরীফের হাদিস। আর একই হাদিস বারবার বিভিন্ন জায়গায় তিনি উপস্থাপন করেছেন, সেগুলো যদি বাদ দেওয়া যায় তাহলে বুখারী শরীফের হাদিসের সংখ্যা দাঁড়াবে 4000 হাদিস। কেউ বা বলেছেন আরো কম। যাই হোক, আমি 4000 হাদিস ধরছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার হাদিসের মধ্যে মাত্র 4000 হাদিস এনেছেন, অথচ তিনি 6 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন।
আর রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সংখ্যা কত? তা ওলামায়ে ইসলাম ঘোষণা করেছেন। উসুলুশ শাশি কিতাবখানা খুলে দেখুন, আকসারু মিন আদাদির রামাল ওয়াল হাসা, বালি এবং কাঁকড়ের তুলনায় বেশি। তো যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের সংখ্যা বালি এবং কাঁকড়ের তুলনা অপেক্ষা বেশি, সেখানে বুখারী শরীফের মধ্যে সমস্ত হাদিস পাওয়া যাবে এ কথা দাবি করা বহুত বড় জাহিলি, মূর্খামি এবং ভ্রষ্টতা ছাড়া কিছুই নয়। আর বুখারী শরীফ এমন কোন নির্ভুল কেতাব নয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি 23 বছর বয়সে বুখারী শরীফ লেখা শুরু করেছেন। 16 বছর ধরে বুখারী লেখা কমপ্লিট করতে তার সময় লেগেছিল। তিনি বহু চেষ্টা করেছেন যে বুখারী শরীফের মধ্যে যেন কোনো ভুল ভ্রান্তি না এসে যায়। বুখারীকে তিনি নিখুঁত করার যথেষ্ট চেষ্টা নেওয়ার পরেও তিনি তো একজন মানুষ, কিন্তু তিনি সাবধান হয়েও বহু জায়গায় অসাবধানতা হয়ে গেছে। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি ইমাম বুখারীর বুখারী শরীফের উপরে বিশদভাবে ব্যাখ্যার কেতাব লিখেছেন, যেটা ফাতহুল বারী। এই কেতাবের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বহু ভুলের কথা তিনি উল্লেখ করেছেন। শেষ পর্যন্ত তিনি বলে ফেলেছেন, লিকুল্লি জাওয়াদিন কুবওয়াতুন, প্রত্যেক তেজরু দ্রুতগামী ঘোড়ারও ঠক্কর আছে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বহু জায়গায় ঠক্কর খেয়েছেন। এই সমস্ত কথাগুলি কিন্তু কেতাবে আছে, জলসার মাধ্যমে আলেম ওলামাদের জবানে শুনতে পাওয়া যেত না। বর্তমানে কিন্তু আমরা বলতে বাধ্য হচ্ছি, লিখতে বাধ্য হচ্ছি এই জন্য যে আহলে হাদিস সম্প্রদায়ের মানুষ তারা বুখারী সম্পর্কে এমন একটা ধারণা জন্মে দিতে চাচ্ছে যে বুখারী ছাড়া কোনো নির্ভুল কেতাব নেই, বুখারী একমাত্র সহি কেতাব এবং বুখারী থেকে যে হাদিস পাওয়া যাবে না সে হাদিসের প্রতি আমল করা যাবে না। এই জন্য আমরা বলতে বাধ্য হচ্ছি, শুধু মুখে বলছি না। আলহামদুলিল্লাহ, এই যে আমার সুন্নি জাগরণ পত্রিকা, এই পত্রিকার মধ্যে আমি বিস্তারিত আলোচনা করে দিয়েছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের মধ্যে বহু জায়গায় ভুল করে ফেলেছেন। বড়দের ভুল সাধারণত ভুল বলা হয় না, আরবি ভাষায় বলা হয় তাসামুহ, ফার্সি ভাষায় বলা হয় লবজিশ, বাংলা ভাষায় বলা হয় স্মৃতিলেস।
ইত্যাদি। কিন্তু আমি অনেক জায়গায় আমি ভুল শব্দ ব্যবহার এই জন্য করছি, সাধারণ মানুষের যাতে বোঝা সহজ হয়, তাদের ধারণা যে একটা ভুল হয়ে রয়েছে, এই জন্য আমি এখানে ভুল শব্দ ব্যবহার করে দিচ্ছি। আল্লাহ তিনি ভালোই জানেন আমার মনের খবর। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির উপরে আমার এক সূচাগ্র কোন রকমের অভক্তি নেই, অশ্রদ্ধা নেই, কিন্তু বুখারী শরীফ নির্ভুল কেতাব নয়। আমার এখানে হেডিং করা আছে, বুখারী শরীফ নির্ভুল কেতাব নয়। আমি নমুনা স্বরূপ তিনটি জায়গায় এখানে পেশ করে দিয়ে দিচ্ছি। হানাফি ভাইদের বলছি, সাবধান হয়ে যান। আপনারা বুখারী শরীফ সম্পর্কে আহলে হাদিসদের ভুল বার্তায় পড়বেন না। বুখারী শরীফ নির্ভুল কেতাব নয়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যে মানুষকে নিজে গোমরাহ বলে দিয়েছে, নিজে জাহান্নামী বলে দিয়েছে, এইরকম মানুষের কাছ থেকে তিনি হাদিস গ্রহণ করেছেন, যেটা হাদিসের নিয়মাবলীর মধ্যে একটা জয়ীফের শর্ত হয়ে যায়। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যাকে বলছেন গোমরাহ, যাকে বলছেন পথভ্রষ্ট, আবার ভুলবশত তার কাছ থেকে হাদিস গ্রহণ করেছেন। সুতরাং সেই হাদিসটি কখনো সহিহ হতে পারে না, জয়ীফ হাদিস, জয়ীফ। হাদিস আছে কোন জায়গায়? আলহামদুলিল্লাহ, আমি বুখারী শরীফের জায়গা আমি মেনশন করে দিচ্ছি, যে কেউ মিলিয়ে নেবে। আর আলেম ওলামাদের কাছে আমার অনুরোধ, যারা হানিফি আলেম, তারা নিজেদের বক্তব্যের মাধ্যমে নিজেদের আওয়ামদের কাছে, সাধারণ মানুষদের কাছে এ বার্তা যেন পৌঁছে দিয়ে দেয় যে বুখারী একেবারে নির্ভুল কেতাব নয়, বুখারীর মধ্যেও বহু ভুল ভ্রান্তি হয়ে আসে। যেমন ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের মধ্যে প্রথম খণ্ড 27 পৃষ্ঠা ওযু অধ্যায়ে পানি দিয়ে ইস্তেঞ্জা করার বিবরণে একটা হাদিস তিনি পেশ করেছেন। এই হাদিসের বর্ণনাকারীদের মধ্যে আছেন আতা ইবনে আবি মাইমুনা। এই আতা ইবনে আবি মাইমুনাকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবু জুয়াফার মধ্যে কাদরিয়া বলে ঘোষণা করেছেন। কাদরিয়া হলো সেই সম্প্রদায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের জাহান্নামী বলে ঘোষণা করেছেন। জাবরিয়ার কাদরিয়া এই দুই ফেরকার মানুষ হলো জাহান্নামী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যাকে কাদরিয়া বলে ঘোষণা করে দিয়েছেন তার কিতাবু জুয়াফার ভিতরে, আবার তিনি বুখারীর মধ্যে সেই বর্ণনাকারীর কাছ থেকে হাদিস গ্রহণ করেছেন। সুতরাং বুখারী শরীফের এই হাদিসটা হচ্ছে জয়ীফ, জয়ীফ।
হানিফিগণ কান খাড়া করে শুনে নিন, বুখারী শরীফ নির্ভুল কেতাব নয়, বুখারী শরীফ হানাফি মযহাবের কেতাব নয়। বুখারী শরীফের মধ্যে বহু ভুল ভ্রান্তি হয়ে রয়েছে। তাই ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এ হাদিস ঠিক এইভাবে বর্ণনা করছেন, হাদ্দাসনা আবুল ওয়ালিদ হিশাম ইবনে আব্দুল মালিক قال حدثنا شعبة عن أبي معاذ واسمه عطاء بن أبي ميمونة قال سمعت أنس بن مالك يقول كان النبي صلى الله عليه وسلم إذا خرج لحاجته الحديث। আমি এই হাদিস পড়ে শোনালাম, এই সনদের মধ্যে আতা ইবনে মাইমুনা নামে যে বর্ণনাকারী আছে, এই বর্ণনাকারী কি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবু জুআফার মধ্যে কাদরিয়া বলেছেন জাহান্নামী জাহান্নামী, আমার তার কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন। সুতরাং বুখারী শরীফের হাদিস হলো জয়ীফ হাদিস, জয়ীফ। 2 নম্বর, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিসের সনদ বর্ণনা করতে গিয়ে মারাত্মকভাবে ঠোক্কর খেয়েছেন, ভুল করে ফেলেছেন। তিনি হাদিস বর্ণনা করতে গিয়ে তার সনদের ভিতরে তিনি বলেছেন আব্দুল্লাহ ইবনে মালিক ইবনে বুহাইনা, বুহাইনার বেটা মালিক, তার পুত্র আব্দুল্লাহ। প্রকাশ থাকে যে বুহাইনা নামী মহিলা মালিকের মাতা নয়, মালিকের স্ত্রী। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীকে মা বলে দিয়ে মারাত্মক ভুল করেছেন। এই হাদিসের সনদ এইরূপ, আব্দুল্লাহ ইবনে মালিক ইবনে বুহাইনা, বুহাইনার পুত্র মালিক, তার পুত্র আব্দুল্লাহ। তো এই সনদের মধ্যে বুহাইনা মালিকের মাতা নয়, মালিকের স্ত্রী। স্ত্রীকে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি মা বলে দিয়েছেন, কত বড় মারাত্মক ভুল সেটা আপনারা বুঝুন। 2 নম্বর, এই হাদিস বর্ণনাকারী আবার তিনি অন্য বর্ণনায় এনেছেন মালিক ইবনে বুহাইনা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রা রাজুলান আল হাদিস, তিনি বলছেন সামিতু রাজুলান মিনাল ইয়াজদ ইকালু লাহু মালিক ইবনে বুহাইনা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস সম্পর্কে তিনি যে রাবি বর্ণনা করেছেন সেই রাবিদের মধ্যে একজন আছে মালিক ইবনে বুহাইনা। অথচ এই মালিক ইবনে বুহাইনা এ মুসলমান ছিল না, একজন মুশরিক ছিল, কাফের ছিল, ঈমান আনেনি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার নাম বলে দিয়ে হাদিস বর্ণনা করেছেন। এ হাদিস মালিক ইবনে বুহাইনার বর্ণিত নয়, বরং মালিকের ছেলে আব্দুল্লাহ, তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, মুসলমান, আব্দুল্লাহ থেকে বর্ণিত। কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি মালিক ইবনে বুহাইনার নাম বলে দিয়েছেন।
তাহলে হাদিসের সনদ বর্ণনায় এখানে একটা বহুত বড় মারাত্মক ভুল করেছেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির সরাসরি হাদিসের মধ্যে ভুল করে ফেলেছেন, মাতানে ভুল করেছেন, আসল বাক্যের মধ্যে ভুল করে ফেলেছেন। যেমন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আচ্ছা আমি দ্বিতীয় হাদিস আমি যেটা বললাম এটার উদ্ধৃতি আমি ফের আবার বলে দিয়ে দিচ্ছি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার বুখারী শরীফের 91 পৃষ্ঠা আজান অধ্যায়ে নামাজের একামতের বিবরণে হাদিসটি বর্ণনা করেছেন, মালিক ইবনে বুহাইনার কথা যেটা আমি বললাম। 3 নম্বর, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস বর্ণনা করতে গিয়ে হাদিসের মূল বাক্যে তিনি ভুল করে ফেলেছেন, নামে ভুল করে ফেলেছেন। হযরত বুখারী শরীফের মধ্যে প্রথম খণ্ড 191 পৃষ্ঠা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। জাম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন, ইন্না বাজা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লানিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুনা আসরাউ বিক ইয়া রাহলাহু কান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। বিবিদের মধ্যে সর্বপ্রথম কে ইন্তেকাল করে আপনার সঙ্গে মিলবে, সাক্ষাৎ করবে। হাদিসের ভাষা, ইন্না বাজা আজওয়াজিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকজন বিবি তারা বলেছেন লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূলকে, আইয়ুনা আসরাউ বিক লাহুকান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমাদের মধ্যে কে সর্বপ্রথম ইন্তেকাল করে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতওয়ালু কুন্না ইয়াদান, তোমাদের মধ্যে যার হাত সবচাইতে লম্বা সেই সর্বপ্রথম ইন্তেকাল করে আমার সঙ্গে মিলবে। ফাআখাযু কাসবাতান ওয়া ইয়াজরাউনা, সমস্ত বিবিগণ তাড়াতাড়ি করে বাঁশের একটা টুকরো পড়েছিল, নিজেদের হাত মাপামাপি করা তারা শুরু করে দিয়েছেন। ফাকানা সাউদাতু আতওয়ালুহুন্না ইয়াদান, দেখা গিয়েছে হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা হাত সবার থেকে লম্বা ছিল। তখন সবাই জেনে যে আমাদের মধ্যে সর্বপ্রথম ইন্তেকাল করবেন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কিন্তু 20 হিজরিতে হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা সর্বপ্রথম ইন্তেকাল করেছেন, আর 54 হিজরিতে ইন্তেকাল করেছেন হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
তো হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহা যখন ইন্তেকাল করেছেন, সমস্ত বিবিগণ তখন জেনে নিয়েছেন যে আমাদের এই দৈহিক হাত নয়, দৈহিক হাত নয়। আল্লাহ রাসূল যে হাত লম্বার কথা বলেছেন সেটা দানের হাত, সাদকার হাত। আর হযরতে জাইনাব রাদিয়াল্লাহু আনহা মায়েদের মধ্যে নিজের হাতে অনেক কিছু ইনকাম সঞ্চয় করতেন এবং খুব বেশি বেশি দান খয়রাত করতেন। এখানে কিন্তু ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহার নাম না এনে তিনি হযরতে সাউদা রাদিয়াল্লাহু আনহার দিকে সম্বোধন করে রেখে দিয়েছেন। সুতরাং এই হাদিসের মধ্যে নামের দিক দিয়ে বহুত বড় একটা গলতি হয়ে গেছে। ইমামে মুসলিম রহমাতুল্লাহ আলাইহি এই জায়গায় হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহার নাম উল্লেখ করেছেন। তাহলে বোঝা গেল যে বুখারী শরীফ একেবারে নির্ভুল কেতাব নয়। আর আপনি বড় বড় যেগুলো বুখারীর ব্যাখ্যার কেতাব সেগুলি খুলে দেখুন, সেখানে বহু জায়গায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বিভিন্ন প্রকারের ভুল সেখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আমার বলার উদ্দেশ্য এই নয় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিনি হাদিস দানিতে, হাদিস শাস্ত্রে তার কম পারদর্শিতা বা কম পাণ্ডিত্য ছিল তা নয়, বা তার বুখারী শরীফের গুরুত্ব কোনো দিক দিয়ে কম আমি তা বলবো না। কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে বার্তা চলে এসেছে যে বুখারী শরীফ ছাড়া কিছুই মানব না, এই বার্তাটা যাতে ভুল প্রমাণিত হয়ে যায় তার জন্য আমি এই সমস্ত কথা বললাম। আলহামদুলিল্লাহ, আমার এই পত্রিকা যাদের হাতে আছে তারা এ সম্পর্কে বিস্তারিত আলোচনা পাবে। আর নুজহাতুল কারি শারে বুখারী, যারা বুখারী শরীফের ব্যাখ্যার কেতাব, এই কেতাব যাদের কাছে আসে তারা মোকদ্দমা ভালো করে করে দেখে নিয়ে নিক। নুসরাতুল বারি শারে বুখারী, বুখারী শরীফের এই ব্যাখ্যার কেতাব যাদের কাছে আসে তারা মোকদ্দমা খুলে দেখে নিক। আমি যে সমস্ত কথা বলছি এর থেকে আরো বহু গুণে বিস্তারিতভাবে সেখানে আলোচনা করা রয়েছে। তো আমি শেষ বার্তা আমার এই যে বুখারী শরীফ সর্বপ্রথম কথা হচ্ছে ইমাম বুখারী তিনি হানাফি মাযহাবের ছিলেন না। বুখারী শরীফ কোনো হানাফি মাযহাবের কেতাব নয় এবং সমস্ত হাদিস বুখারী শরীফের মধ্যে খুঁজতে যাওয়া বহুত বড় বোকামি হবে, বোকামি হবে, বোকামি হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।